হ্যালো বন্ধুরা, ব্যানার্জি কিচেনকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের দেখো আমি চুলে কি তেল লাগাই। তো আমার অনেকটাই ছোট চুল ছিল, মানে অনেকটা বড় ছিল, কেটে ছোট করে দিয়েছিলাম একদম। তারপরে আবার এতটা চুল বড় হয়েছে, আবার কেটেছিলাম, আবার ছোট হয়েছে। তো আমি কি কি তেল লাগাচ্ছি, মানে চুলে দেওয়ার জন্য তেল বানাচ্ছি সেটা দেখাচ্ছি। কারি পাতা, অ্যালোভেরা, মেথি, কালো জিরে, তেজপাতা, নিম পাতা আর জবা ফুল, আর হচ্ছে জবা ফুলের পাতা। তারপরে নারকোল তেলটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে গরম করতে। তারপরে মেথিগুলো একটু ভেঙে নিচ্ছি, কিন্তু মেথিটা এতটাই শক্ত মিক্সিতে ভাঙতে হতো, তো তার জন্য আমি মিক্সিতে ভাঙা এমনিই দিয়ে দিলাম গোটা মেথি, কালো জিরে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে অ্যালোভেরাটা কেটে পিস পিস করে নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে টকবক করে ফুটছে, ওগুলো একটু মজে গেলে তারপরে দিয়ে দেব আর সব রকম যে উপকরণগুলো রেখেছি ওগুলো একে একে আমি দিয়ে দেবো। এটা একটু ভেজে নিচ্ছি। তো তারপরে জবা ফুল দিয়ে দিলাম, জবা ফুলের পাতা আর কারি পাতা, তেজপাতা, নিম পাতা, জবা ফুল, তো সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়ছি, সব মিশিয়ে নিচ্ছি। তো টকবক করে ফুটছে, দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। তো যতক্ষণ না ভাজা ভাজা হবে ততক্ষণ আমি ওটা নাড়তেই থাকবো। তো দেখো, তো আমি এটা ভিডিওটা বানিয়েছি, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো দেখুন আমি হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। তো যতক্ষণ না দেখো আমার হয়ে এসছে ভাজা ভাজা মতন, তো যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ নাড়তেই থাক। তারপরে দেখো একদম হয়ে গেছে। তারপরে আমি বন্ধ করে রেখে দিলাম। যদি মেথিটা কালো জিরেটা ওর মধ্যে রাখা যায় তো রাখা যেতে পারে, কিন্তু এত পাতার মধ্যে মেথি আর কালো জিরেটা তেলের মধ্যে রেখেও দিয়ে রাখা যেতে পারে, কিন্তু আমি সেগুলো সবগুলোই ছেঁকে ফেলে দিয়েছি। তো তারপরে দেখো এই যে ঠান্ডা হয়ে যেতে তো আমি নিজে নিজে একা ভিডিও করছি বলে তাই জন্যে। তো এক হাতে আমি ফোনটা ধরে আছি, ছাঁকনি দিয়ে আমি বাটিতে ছেঁকে নিলাম। তারপরে কফি শেষ হয়ে যেতে কাঁচের একটা বয়েন ওটা নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি তেলটাকে ছেঁকে রেখে দেবো। যতদিন না শেষ হবে আমি ততদিনই ওদের মধ্যে ছেঁকে রেখে দেবো। তারপরে রাতে লাগিয়ে সকালে শ্যাম্পু করে নেব। তো অনেকটাই চুল ওঠা বা চুল ঘন, চুল গজানোতে সাহায্য করে তেলটা, খুবই ভালো। আমি তো আজকে 4-5 বছর ধরে লাগাই, আমার তো খুব উপকার হয়েছে। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে এতটাই, টাটা।